গ্রেটার ভ্যাঙ্কুভারে শহীদ ওসমান হাদীর গায়েবে জানাজা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত 20 ডিসেম্বর শনিবার গ্রেটার ভ্যাঙ্কুভারে অবস্থিত বায়তুল মোকাররম মসজিদে শহীদ শরীফ ওসমান হাদীর গায়েবে জানাজার আয়োজন করা হয়। সাধারণ মুসল্লি ও স্থানীয় কমিউনিটির উদ্যোগে অনুষ্ঠিত এই গায়েবে জানাজায় বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেন। গায়েবে জানাজার আগে শহীদ ওসমান হাদীর জীবন, সংগ্রাম ও আদর্শ নিয়ে স্মৃতিচারণমূলক বক্তব্য দেন উপস্থিত বক্তারা। তারা তার ত্যাগ, নৈতিক দৃঢ়তা এবং একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশের স্বপ্নের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। জানাজা শেষে তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে আল্লাহর দরবারে শহীদ ওসমান হাদীর সকল গুনাহ ক্ষমা করে তাকে শহীদি মর্যাদায় ভূষিত করার জন্য প্রার্থনা জানানো হয়। মোনাজাত শেষে বক্তারা শহীদ ওসমান হাদীর অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। গায়েবে জানাজা ও মোনাজাত পরিচালনা করেন বায়তুল মোকাররম মসজিদের সম্মানিত সভাপতি রেজাউল করিম।